Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর আমার পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো চলুন আজকে কী রান্না করে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আজকে ল্যাটা মাছের ঝোল করেছে। তো ল্যাটা মাছের আলু দিয়ে পাতলা ঝোল করেছে, কোনো মশলাই দিনে না জিরে না মরিচ না কিছুই, জাস্ট কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর একটু আদা রসুন। তো চলুন আমি কীভাবে রান্না করেছি অবশ্যই আপনাকে দেখাচ্ছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখা যাক কীভাবে করেছে।
তো দেখতে পেয়েছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালি করে ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ লালি হয়ে গেছে। এবার এরপর আমি আলু টুকরো করে দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুটাকে। তো আলুটাকে দেওয়ার পর না তেলের উপরে একটু দু তিন মিনিট একটু ভেজে নিতে হবে। তো দু তিন মিনিট আমার ভাজা হয়ে গেছে। হয়ে গেলে দিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নেবো। তো আদা রসুনটা কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দেবো অল্প লবণ ও হলুদ। তো আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। দিয়ে আবার এটাকে আবার কিছুক্ষণ ভেজে নেবো। তো এবার দিয়ে দেবো টমেটো টুকরোটা। টমেটো টুকরো দিয়ে একটু কষিয়ে নেবো। এবার অল্প পরিমাণ জল দেবো। অল্প পরিমাণ জল, সঙ্গে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আবার অল্প একটু জল দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মশলা পুরো কষানো হয়ে গেছে। তো আমি এর উপরে যে মাছ করা কুটে রেখেছি মাছ করা দিয়ে দিচ্ছি, একদম জ্যান্ত মাছ। ও বাবা লাফাচ্ছে, একদম জ্যান্ত মাছ তো বাছতে খুব অসুবিধা হয়েছে।
মাছটা একটু মশলার সঙ্গে কষে নিচ্ছি। এই মাছটা খেতে না অসাধারণ লাগবে এই তরকারিটা। জ্যান্ত মাছ খেতে ভালো লাগে, কিন্তু বাছতে কষ্ট। তো চলুন একটু জল দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এবার এটা ফুটবে। তো মাছটা আজকে ভাজি নেই, যেহেতু জ্যান্ত মাছ, এই জ্যান্ত মাছ না এরকম ঝোল করে খেলে খুব উপকার, এই ঝোলটাই খুব উপকার। মানে মাছ না খেলেও এই ঝোলটা যদি আর কোনো বাচ্চাকে খাওয়ানো যায় সেটাই খুব উপকারী জিনিস। তো চলুন এবার এটাকে চাপা দিয়ে দিই। তো এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসছে প্রায়, আর এর থেকে আর ঝোল বেশি কমাবো না। আলুটাও সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। একদম জ্যান্ত মাছের ঝোল, এরকম অসাধারণ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো এরকম জ্যান্ত মাছের ঝোলকে খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্তই, tata bye.
Hello friends, তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। তো আমি পাঁচ মিনিট গ্যাসটা অফ করার পরে পরিবেশন করলাম। তো কত সুন্দর দেখতে হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখার সময় অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো দেখতেই পেয়েছেন জ্যান্ত মাছের ঝোল তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলুন। Tata bye.